আওয়ামী লীগ সরকারের আমলে বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের প্রযুক্তিগত উন্নয়নের প্রায় দশটি প্রকল্প হাতে নিয়েছিল সরকার। বিগত বছরগুলোতে স্মার্ট টেকনোলজি সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠান বীমা উন্নয়ন প্রকল্পের সাতষট্টি মিলিয়ন ডলারের বেশি অর্থ হাতিয়ে নেয়, যার পুরোটাই পাচার করা হয়। সাবেক অর্থমন্ত্রী আহম মুস্তফা কামালের মেয়ে নাফিসা কামালের সঙ্গে সিন্ডিকেট করে পাচার করা হয় এই অর্থ। এসব প্রকল্প বাস্তবায়নের কাজ পেয়েছিল নাফিসা কামালের এনকেসফট, স্মার্ট টেকনোলজি, চীনের সিনোসফট, সিএনএস, ইএসএল, শামীম আহসানের ই জেনারেশন। নাফিসা কামালের সঙ্গে স্মার্ট টেকনোলজির সম্পর্কের কারণে এসব প্রকল্পের বিষয়ে পদক্ষেপ নিতে পারেনি পরিকল্পনা মন্ত্রণালয়ের বাস্তবায়ন পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগ। অর্থমন্ত্রীর মেয়ের সিন্ডিকেটের বিরুদ্ধে তখন মুখ খোলার সাহস পাননি কেউ। প্রকল্পের নথি থেকে পাওয়া তথ্য মতে, যেসব প্রতিষ্ঠান বীমা উন্নয়ন প্রকল্পের কাজ পেয়েছে সবগুলোতে অর্থমন্ত্রীর মেয়ের মালিকানা রয়েছে। ফলে বাস্তবায়নকারী প্রতিষ্ঠানগুলো খুব সহজে বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের প্রকল্পগুলোর অনুমোদন পেয়েছে। বাংলাদেশ ইন্স্যুরেন্স একাডেমিতে একটি গবেষণা কেন্দ্র ও সার্ভার রুম উন্নয়নে দুই হাজার তেইশ সালে এক দশমিক একুশ মিলিয়ন ডলারের একটি প্রকল্প বাস্তবায়নে অনুমোদন দেয়। ই জেনারেশন এবং এনকেসফটের সাথে এই প্রকল্পের চুক্তি অনুমোদন করেন প্রকল্প পরিচালক মোহাম্মদ কামরুজ্জামান। ডলারের পাশাপাশি এক কোটি সাতাত্তর লাখ টাকাও বরাদ্দ দেয়া হয়। মিলিয়ন ডলারের গবেষণা কেন্দ্রের খোঁজে মহাখালীতে ইন্স্যুরেন্স একাডেমিতে গিয়ে খুঁজে পাওয়া যায়নি কিছুই। দুই হাজার তেইশ সালে বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ সাধারণ বীমা কর্পোরেশন এবং জীবন বীমা কর্পোরেশনের IT supporting পাওয়ার ইনফ্রাস্ট্রাকচারের নামে একটি প্রকল্প অনুমোদন দেয়। নয় দশমিক ছয় আট মিলিয়ন ডলারের এই প্রকল্প বাস্তবায়নের কাজ দেয়া হয় স্মার্ট টেকনোলজিকে, যার বিশ শতাংশ কাজও না করে বরাদ্দের পুরো অর্থ তুলে নিয়েছে স্মার্ট টেকনোলজি। এমন আরও কিছু প্রকল্পে টাকা হাতিয়ে নেয়ার অভিযোগ পাওয়া গেছে। কাগজপত্রে সংখ্যাটা কম পাওয়া গেলেও অনুসন্ধান বলছে, এইসব প্রকল্প থেকে আটশো কোটি টাকা হাতিয়ে নিয়েছে স্মার্ট টেকনোলজি এবং নাফিসা কামালের এনকেসফট। ফারজানা পপি, Daily Samachar, dhaka.